ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর অজানাকে জানুন। বালি তো আমরা সবাই চিনি, কিন্তু বালির প্রধান উপাদান কোনটি তুমি কি সেটা চেনো? বালির প্রধান উপাদান হচ্ছে সিলিকা। কোথায় পড়া অনেক সহজ, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসা অনেক কঠিন। অনেকেই হয়তো পেরেছেন। সঠিক উত্তর প্রেমে বা ঝামেলায়। আপনি কি জানেন কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর 1835 সালে। আমাদের একটা ভিডিও বানাতে অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করুন। এবার হয়ে যাক তোমার মগজ ধোলাই। বলো তো, ঘুমানোর সময় ছাড়া আর কোন সময় আমরা চোখ বন্ধ করি? সঠিক উত্তর হাঁচি দেওয়ার সময় আমরা চোখ বন্ধ করি। দেখা যাক তুমি কতটা বুদ্ধিমান। বলো তো, বিয়ের পর ছেলেদের কি বেড়ে যায়? তুমি কোন উত্তর ভেবেছ সেটা কমেন্টে জানাও। সঠিক উত্তর দায়িত্ব বেড়ে যায়। দর্শক, আপনি কি জানেন মাউন্ট এভারেস্ট নেপালে কি নামে পরিচিত? মাউন্ট এভারেস্ট নেপালে সগরমাথা নামে পরিচিত। শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনি কোন শব্দ তৈরি করেছেন সেটা কমেন্টে জানাবেন। সঠিক উত্তর ঘূর্ণিঝড়। গুগলি প্রশ্ন, কোন দেশে একজনও করোনায় আক্রান্ত হয়নি? যেহেতু এটা গুগলি প্রশ্ন, তাই সঠিক উত্তর হবে সন্দেশে। এক গাছে তিন তরকারি, বলো দেখি গাছটির নাম।
গাছটির নাম কলা গাছ। তুমিও কি উত্তরটা পেরেছো? তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি সেটা কমেন্টে জানাবেন। সঠিক উত্তর মরিচ। এরকম আরও ভর্তির ভিডিও ও জ্ঞানমূলক প্রশ্নের উত্তর সহ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। হয়ে যাক আপনার মগজ ধোলাই। পবিত্র কোরআন শরীফে কয়টি পারা আছে? সঠিক উত্তর 30টি পারা বা অধ্যায় আছে। বলুন তো বন্ধুরা, বাংলার নবজাগরণের জনক কে ছিলেন? এখানে উত্তর হবে রাজা রামমোহন রায়। গদর পার্টি কোন দেশে জন্ম হয়? সঠিক উত্তর আমেরিকায় গদর পার্টির জন্ম হয়। অস্ট্রেলিয়া দেশের জন্মের আগে পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপের নাম কি ছিল? সবচেয়ে বড় দ্বীপের নাম ছিল অস্ট্রেলিয়া। বসে না, দাঁড়ায় না, চলতে থাকে সে, কারো ধার সে ধারে না, ঠেকায় তাকে কে? বলুন তো কি? অনেকেই হয়তো উত্তরটা পেরেছেন। সঠিক উত্তর সময়। এই এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি সেটা কমেন্টে জানাবেন। সঠিক উত্তর আনাজপাতি। গুগলি প্রশ্ন, একটা পুকুরে 100 মাছ আছে, সেখান থেকে 20টি মাছ মারা গেল, এখন সেখানে আর কতগুলি মাছ থাকবে?
100টি মাছই থাকবে, কারণ মরা মাছগুলো তো পুকুরেই ছিল। ক্যালকুলেটর ছাড়া আপনার বুদ্ধি দিয়ে এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। তোমার উত্তর কত সেটা কমেন্টে জানাও। সঠিক উত্তর 100। আপনি আমার কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। এবার তোমার বুদ্ধি পরীক্ষা হবে। আমার মামার ভগ্নি জামাই, তোমার কি হয় বলো ভাই? প্রশ্নে আমি তোমাকে ভাই ডেকেছি, তাহলে আমার যদি খালু অথবা বাবা হয় তোমারও হবে খালু অথবা বাবা। এই তিনটি সংকেত থেকে ভালো করে লক্ষ্য করে বলুন তো এখানে কিসের কথা বলা হয়েছে? এখানে আপনাকে আয়রন ম্যানের কথা বলা হয়েছিল। দর্শক বলুন তো কোন পাখির দুটি আঙুল থাকে? উট পাখির দুটি আঙ্গুল থাকে। বলুন তো কোন ফলে সবচেয়ে বেশি পানি থাকে? তরমুজে সবচেয়ে বেশি পানি থাকে। বলুন তো ভারতের জাতীয় পশুর নাম কি? ভারতের জাতীয় পশুর নাম হলো বাঘ। প্রিয় দর্শক, কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন নুন গরম হয়? আজকের শেষ প্রশ্ন, আমরা সকালে সবচেয়ে কোন মাসে কম খাই? সঠিক উত্তর ফেব্রুয়ারি মাসে, কারণ এই মাসে অন্য মাসের চেয়ে দিন সংখ্যা কম থাকে।